হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আমরা মিষ্টির দোকানে কিভাবে ছানা তৈরি করি। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেই মিষ্টির দোকানে আমরা কিভাবে ছানা তৈরি করি। বন্ধুরা, আমি আছি মোহাম্মদ মাহমুদুল হাসান, মিষ্টির কারিগর। আপনারা দেখছেন Shader Bazar Cooking। বন্ধুরা, আমরা ছানা তৈরি করার জন্য দুধগুলো জাল করে নিচ্ছি। দেখুন, অবশ্যই খেয়াল রাখতে হবে দুধ জাল দেওয়ার সময় যেন দুধ পোড়া না লেগে যায়। আর দুধ যদি পোড়া লেগে যায় তাহলে কিন্তু আপনার এই ছানা দিয়ে যে মিষ্টি তৈরি করেন মিষ্টির টেস্টটা কিন্তু ভালো আসবে না। আর বন্ধুরা, আপনারা যদি চান মিষ্টির দোকানের মতো পারফেক্ট ছানা তৈরি করতে, তাহলে পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আশা করি আপনারা এই ভিডিও দেখে মিষ্টির দোকানের মতো পারফেক্ট ছানা ঘরেই তৈরি করতে পারবেন। আর বন্ধুরা, এই ছানা থেকে আপনারা সব ধরনের মিষ্টি তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যাই হবে না। বন্ধুরা দেখুন আমরা কিভাবে দুধটা জাল করে নিয়েছি। বন্ধুরা, আমাদের দুধে কিন্তু অলরেডি বলক চলে এসেছে। আমরা একটু পরে চুলাটা বন্ধ করে দেব। আপনাদের যদি এরকম দুধে বলক চলে আসে তাহলে চুলাটা বন্ধ করে দেবেন। দেখুন, আমরা চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এখন আমরা দুধটা ছেঁকে নেব। আমরা দুধটা এখন একটা সুতি কাপড় দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখুন, আপনারা দুধ জাল করার পরে ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন, কারণ নিচে পোড়া লেগে যায়। আর আমরা এখন ময়দাটা নিয়ে নেব। আমরা একটা জগে আধা কেজির মতো পানি নিয়েছি। এখানে আমরা এখন 150 গ্রাম ময়দা দেব, কারণ আমরা 50 কেজি দুধের ছানা কাটবো। 50 কেজি দুধের ছানা কাটলে 150 গ্রাম ময়দা দিলে হয়ে যায়। আর আপনারা যদি 1 কেজি করেন তাহলে 3 গ্রাম দেবেন, 2 কেজি করেন তাহলে 6 গ্রাম দেবেন। আপনারা কেজিতে 3 গ্রাম হিসাব করে ময়দাটা দেবেন। আর অনেকেই মনে মনে ভাবতেছেন যে ময়দাটা কেন দেওয়া হচ্ছে দুধের মধ্যে। আসলে ময়দাটা দিয়ে ছানাটা কাটলে ছানাটা অনেক মুলাম হয়, মিষ্টিটাও অনেক মুলাম হয়, খেতে সুস্বাদু হয়। বন্ধুরা, আমরা ময়দাটা দিয়ে মিশিয়ে নিলাম। এখন আমরা ছানার পানিটা আস্তে আস্তে দিয়ে ছানাটা কেটে নেব। দেখুন আমরা কিভাবে ছানার পানিটা আস্তে আস্তে দিয়ে মিলিয়ে নিচ্ছি। অবশ্যই পানিটা আপনারা চেক করে নেবেন, বেশি টক হলে কিছু সাদা পানি দিয়ে মিলিয়ে নেবেন। দেখুন আমাদের ছানাটা কাটা হয়ে গেছে, কত সুন্দর মুলাম দেখা যাচ্ছে। বন্ধুরা, অবশ্যই আপনারা ছানা কাটার সময় আস্তে আস্তে পানিটা দিয়ে মিলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ছানাটা সুন্দর মুলাম হবে। যদি আপনাদের পানিটা বেশি পড়ে যায় তাহলে আপনাদের ছানাটা একটু টাইট হয়ে যাবে, তখন আপনার মিষ্টিটা ভালো হবে না। বন্ধুরা, এখন আমরা ছানার পানিটা ফেলে দিচ্ছি উপর থেকে। দেখুন এখন আমরা ছানাটা চেক করে দেখব আসলে ছানাটা টাইট আছে কিনা একটু নরম আছে। যদি নরম থাকে আমরা একটু পরে পানি দিব, আর যদি আমাদের ছানাটা একটু টাইট থাকে তাহলে সাথে সাথে আমরা পানি দিয়ে দেব। এখানে পানি দিয়ে ঠান্ডা করে নেব। আমাদের পানি দিয়ে দিচ্ছি, আমাদের ছানাটা ঠিক আছে, পানি দেওয়া যাবে, সেজন্য আমরা পানি দিয়ে ঠান্ডা করে নিব। এখন দেখুন নর্মাল আমরা কলের পানি দিচ্ছি, আপনারা চাইলে ফ্রিজের পানি দিয়েও ঠান্ডা করে নিতে পারবেন। দেখুন আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, পানিটা বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না, পারফেক্টভাবে পানিটা দিতে হবে যাতে আপনার ছানাটা মুলাম থাকে। আপনার ছানা যত মুলাম হবে তত আপনাদের মিষ্টিটা ভালো হবে। যদি ছানাটা টাইট হয়ে যায় তাহলে কিন্তু আপনার মিষ্টিটা কখনোই ভালো হবে না। বন্ধুরা দেখুন আবার আমরা চেক করে দেখব আসলে ছানাটা আমাদের কতটা পারফেক্ট হয়েছে। আসলে আমাদের ছানাটা অনেকটাই পারফেক্ট হয়েছে। আমরা এখন আর কিছু এখানে পানি দিয়ে আমরা ঠান্ডা করে নিয়ে তারপরে আমরা সুতি কাপড়ের মধ্যে ঝুলিয়ে দেব ছানাটা। দেখুন আমরা আর পানি দিব না, এখন আমরা সুন্দর করে পানিটা মিলিয়ে নিয়ে আমরা ছানাটা সুতি কাপড়ের মধ্যে ছেঁকে নেব। বন্ধুরা অবশ্যই আপনারা সুতি কাপড়ের মধ্যে ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন আমরা সুতি কাপড় দিয়ে ছেঁকে নিচ্ছি ছানাটা। আর আপনারা যারা আমার চ্যানেলের নতুন ভিডিও দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সাথে রাখুন আমাকে। আর যারা আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, তাহলে অন্যরা দেখার সুযোগ পাবে। বন্ধুরা দেখুন আমরা কিভাবে ছানাটা ছেঁকে নিলাম। এভাবে সুন্দর করে ছানাগুলো ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা এভাবে ছানাটা ঝুলিয়ে রাখবেন ছেঁকে নেওয়ার পরে। দেখুন আমরা কিভাবে ছানা থেকে পানি বের করে দিচ্ছি। ঠিক একইভাবে আপনারা ছানা থেকে পানিগুলো বের করে দেবেন। যদি আপনার ছানাতে পানি থাকে তাহলে কিন্তু আপনার মিষ্টিটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই ভালো করে পানিগুলো বের করে নেবেন। দেখুন আমাদের ছানা থেকে সম্পূর্ণ পানি বের হয়ে গেছে। দেখুন আমাদের আর অল্প একটু পানি আছে, আমরা এটা চিপ দিলেই কিন্তু বের হয়ে যাবে। দেখতেই পারতেছেন আমাদের ছানা কতটা পারফেক্ট হয়েছে। এটা চিপ দেওয়ার পরে আরও পানি যখন ঝরে যাবে তখন আরও সুন্দর হবে ছানাটা। বন্ধুরা এখন আমরা চিপ দিয়ে নামিয়ে নেব। আমাদের ছানা থেকে কিন্তু এখন অল্প অল্প পানি বাইর হচ্ছে, এটা চিপ দিলেই পড়ে যাবে। বন্ধুরা দেখুন আমরা কিভাবে চিপ দিয়ে নিচ্ছি, পানিটা বের করে দিচ্ছি। আপনারা এইভাবে সুন্দর করে চিপ দিয়ে পানিটা বের করে নেওয়ার চেষ্টা করবেন।
এভাবে আমরা সবগুলো ছানা চিপ দিয়ে পানি বের করে নিব। দেখুন, আমাদের সব ছানাগুলো চিপ দেওয়া হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নেব একটু পরেই। তার আগে আপনাদের একটু দেখাই দিই, দেখুন কতটা পারফেক্ট হয়েছে আমাদের ছানাগুলো, অনেকটাই পারফেক্ট হয়ে গেছে। আমরা আর একটু চিপ দিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন আমরা সব ছানাগুলো গামছা থেকে ঢেলে নেব একটা টেবিলের মধ্যে। দেখুন, আমাদের ছানাগুলো গরম আছে এখনও, সে কারণে আমরা একটা টেবিলের মধ্যে ছানাগুলো ঢেলে নিচ্ছি। দেখুন, এভাবে আমরা সব ছানাগুলো ঢেলে নিব। বন্ধুরা, অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে ছানাগুলো নামানোর পরে সুন্দরভাবে এভাবে ফেটিয়ে নিতে হবে, কারণ এখন যদি আপনারা ছানাগুলো এভাবে ফেটিয়ে নেন তাহলে ছানার ফিনিশিংটা আরও ভালো চলে আসবে। মিষ্টি যখন তৈরি করবেন তখন আপনাদের ছানাটা আর একটু কম ফেটিয়ে নিলেও কোনো সমস্যা হবে না। আমরা দেখুন সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়ার পরে ছানাটা আমরা সুন্দর করে ছড়িয়ে দিয়ে ঠান্ডা করে নেব, কারণ ছানাটা এখনও গরম আছে। ছানাটা ঠান্ডা হয়ে গেলে আমরা ফ্রিজে রাখবো। ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নেব, কারণ ফ্রিজে রেখে মিষ্টিটা তৈরি করলে মিষ্টি সুন্দর হয়। বন্ধুরা, আপনারা যদি আমার মতো করে ছানাটা তৈরি করেন তাহলে আপনাদের মিষ্টির কোয়ালিটিটা অনেক সুন্দর হবে। আর বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা না টেনে পুরো দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।